তো আজকে আমি বলবো অডিশনে কি আমাকে ডায়লগ বলতে বলেছিল বা অডিশনের দিন আমাকে কি ডায়লগ বলতে বলেছিল। সো ফ্রেন্ড, তোমরা অনেকেই জানো যে আমি পল্লীগ্রাম টিভিতে ভিডিও করতাম এবং পল্লীগ্রাম টিভি থেকে আমাকে বাদ দিয়ে দিয়েছে বা আমি নিজে বাদ হয়ে চলে এসেছি, যেটাই হোক একটা হয়েছে। তো এটারও একটা ভিডিও আসবে ভবিষ্যতে। কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে আমার অডিশনের দিন ডায়লগ কি দিয়েছিল, অডিশনের দিন আমার ডায়লগ কি ছিল, সেইটাই আজকে তোমরা জানতে পারবে। তার কারণ অডিশনে কি ডায়লগ দেয় সেটার প্র্যাকটিস করাটা বা সেটা জানাটা অনেকের ইচ্ছা থাকে। অডিশনের দিন কিন্তু অনেক কিছু জিজ্ঞাসা করে, কিন্তু কি ডায়লগ বলতে বলে সেটা কিন্তু কেউই বলে না, বলতে চায় না। তো আজকে আমি বলবো অডিশনে কি আমাকে ডায়লগ বলতে বলেছিল বা অডিশনের দিন আমাকে কি ডায়লগ বলতে বলেছিল। তো অডিশনের দিন আমরা প্রথমে গিয়েছিলাম, আমি একটা আমার বন্ধুকে নিয়ে গিয়েছিলাম, বন্ধুর সঙ্গে বন্ধুর সেলফিটাও দেখতে পাচ্ছ এখানেই। তো এবার আমরা যাওয়ার পর আমাদেরকে একটা ফর্ম দিয়েছিল, ফর্মটা আমরা ফিল আপ করে জমা দিয়েছিলাম। তখন আমরা প্রায় 120 নম্বরে আমরা সিরিয়ালে ছিলাম। তো 120 সিরিয়াল আমরা পাশে একটু বাগানে ঘুরতে গেলাম। অনেকে যারা যারা স্টুডিও অডিশনে দিতে গিয়েছিলা বা স্টুডিওতে অডিশন দিতে গিয়েছিলা, তুমি যদি যেয়ে থাকো তাহলে কমেন্ট করো যে তোমাদের কি অনুভূতি হয়েছিল। তো আমাদের তারপরে আমাদেরকে যখন ডাকলো, আমাদেরকে প্রায় বিকাল 3টের দিকে ডেকেছিল, 120 নম্বরে ছিলাম। তো 120 নম্বরে থাকার পরে বিকেল 3টের দিকে আমাদেরকে যখন ডাকলো, ঘরের মুখে গিয়ে আমরা ভয় খেয়ে গেছি, সেটা আমি খুব নার্ভাস খেয়ে গেছি ভাই। তারপরে যখন ঢুকলাম, আমাদেরকে একসঙ্গে চারজনকে ঢুকিয়েছিল, চারজনকে একসঙ্গে আমরা চারজন অডিশন দিতে ঢুকেছিলাম। তো তারপরে আমরা চারজন যখন গেলাম, একসঙ্গে ভিতরে ঢুকলাম ঘরের। তো ভিতরে ঢোকার পরে চারজনকে আমাদেরকে বসতে বললেন ওনারা। আর ওখানে আমাদের অডিশন নিচ্ছিলেন আমাদের রবিউল ভাই, হারুন ভাই, আরও অনেকে, সবাই নিচ্ছিলেন অডিশন। আর আমাদেরকে বসতে বললেন। আমি কিন্তু প্রথমে ছিলাম চারজনের মধ্যে প্রথমে, আমি 1 নম্বর সিটে বসলাম চেয়ারে, আর বাকি তিনজন পরের তিনটে চেয়ারে বসলো। তারপরে আমাকে প্রশ্ন করা হলো যে তোমার নাম কি, কি কি এমনি আমার বিষয়ে জিজ্ঞেস করলো, কি কি জিজ্ঞেস করা হয় সেটা তোমরা সকলে জানো। তো আমাকে জিজ্ঞেস করলো, আমরা বললাম। তারপর আমাকে বলা হলো ডায়লগ, যে ডায়লগটা হলো যে তোমার বাবার বয়স হয়েছে প্রায়, মাঠে কাজ করে, আর আমার বয়স প্রায় 35-40 হয়ে গিয়েছে, কিন্তু আমার বিয়ে দেয়নি। তো তার জন্যে আজ বাবা মাঠ থেকে বাড়ি আসবে, তারপরে আমার কি অনুভূতি হবে, হয় আজকে বিয়ে দিতেই হবে, নাহলে বাবাকে কেটে ফেলবো, এরকম একটা অনুভূতি আমাকে বলছে যে এবার তুমি কি করে অভিনয় করবা করো। আর বাবাটা হবে ওখানে শফিককে দাঁড়িয়ে দিয়েছে, শফিককে দাঁড়িয়ে দিয়েছে। আমার শফিককে দাঁড়িয়ে দিলাম, আমি প্রথমে ধাওয়া চাকা খেয়ে গেলাম, পারলামই না, মানে ভয় লেগে গেল। দিয়ে কি করব কি করব ভাবলাম, এবার করি যে বাবা বাবা তুমি না, প্রথমে এরকম করেছি যে বাবা আপনি খাওয়া দাওয়া করেছেন, মা খাওয়া দাওয়া করেছেন, তা বলছি আমার বিয়েটা কবে হবে, তখন এরকম <laughs> ভয় লেগে যাচ্ছে আমাকে নিজেকে। তো এরকম করে বললাম। তারপরে আমি আবার স্যারদেরকে বললাম যে স্যার আমাকে আর একটু সুযোগ দেন। তারপরে উনি বললাম যে আজকে বিয়ে দিতে হবে আমাকে, নাহলে আপনাকে আজকে আমি জবাই করে ফেলবো, এরকম বললাম। মানে পারলামই না আমি ওর ডায়লগটা বলতে, ঠিকভাবে অভিনয়টা করতে পারলাম না। তারপরেও আমাকে পল্লীগ্রাম টিভিতে সিলেক্ট করেছিল। এবার কেন করেছিল সেটা যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট করো। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।